আসসালামু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা সেটা নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার তিন নম্বর ওয়ার্ডের পূর্ব বাঘমারা মামা ভাগিনা গলি নামে পরিচিত। এখানে এই বাড়িটির অবস্থান। পূর্ব বাঘমারা মামা ভাগনা গলি, এখানে এই বাড়িটির অবস্থান। বাড়িটি হচ্ছে আড়াই কাঠার একটি বাড়ি, রয়েছে বৈধ গ্যাস এবং বিদ্যুৎ ব্যবস্থা। আপনারা ভিডিওতে যে অবস্থা দেখছেন তাতে রয়েছে তিনটি বারান্দা সহ রুম এবং সিঙ্গেল বাথরুম, সিঙ্গেল গোসলখানা, সরি পাকঘর এইভাবে রয়েছে এবং অবশিষ্ট জায়গা রয়েছে খালি। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, ভিডিওতে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবে এই বাড়িটি বিক্রি করা হবে। এর প্যাকেজ মূল্য হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা।